নমস্কার আশা করি ভালো আছেন আপনাদের যখন গুপ্ত শত্রুর প্রকোপ হয় এবং আপনি এখন বুঝতে পারেন না আমার চেম্বারে আপনারা এসে বলেন গুপ্ত শত্রুকে কি করে সীমিত করা যায় এবং তার হাত থেকে নিজেকে রক্ষা করা যায় তন্ত্র স্বার্থে শত্রু থেকে বাঁচার অনেক উপায় বলা হয়েছে কিন্তু আপনারা চান খোঁজা ভাবে কি করে শত্রুকে থেকে নিস্তার পাবেন তার জন্য আজকের এই ভিডিও পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন কি করে দেখবেন না এবং এর প্রয়োগ যদি ঠিক মতো করতে পারেন অবশ্যই শুভ ফল পাবেন একটা খেয়াল রাখবেন তন্ত্র হচ্ছে খুব জটিল এবং গোপন ক্রিয়া এই প্রয়োগ সবসময় গুরুর অনুমতি নিয়ে বা গুরুকে সঙ্গে নিয়ে করাই সে কি হবে এর প্রয়োগ করবেন আপনি একটুখানি আলতা নেবেন এবং একটুখানি নুন নেবেন এবং একটা পাথরের বাটির মধ্যে আলতার মধ্যে নুনটাকে দিয়ে দেবেন তার উপরে যদি পারেন একটুখানি বৌম্বকুণ্ডের জল দেবেন দিয়ে ওটাকে দ্রবণটাকে তৈরি করবেন করা হয়ে গেলে আপনি সাতখানা বেল কাটা নেবেন বেলের কাটা সাতখানা নেবেন এবং সাতখানা কুল কাটা নেবেন কুলের কাটা তারপরে কৃষ্ণপক্ষের শনিবার বা কৃষ্ণপক্ষের শেষ শনিবার মানে আমাবস্যার আগে শনিবার বা যদি আমাবস্যার শনিবার পরে এটি প্রয়োগ করবে ঠিক দুপুর বেলা বারোটা থেকে তিনটের মধ্যে আপনি আপনার বাড়ির কোন নির্জন স্থানে দক্ষিণ দিকে মুখ করে বসবেন সামনে একটা জায়গা নেবেন কালো কাপড় তার উপরে আপনি ওই নুন আর আলতার দোবনটাকে রাখবেন পাথর বাটির মধ্যে তারপরে পাথর বাটির বাঁ দিকে আপনি কুলের কাটা রাখবেন এবং পাথর বাটির ডান দিকে আপনি বেল কাটা রাখবেন রেখে এই মন্ত্রটা আপনি বলবেন ওং ত্রিং শ্রিং ওইং হরি মার্কট ক্রিং হুম মার্কটায় হুনু মাতাই সহা এই মন্ত্রটা আপনি একশো আটবার প্রথমে বলবেন বা দিকের ফুল কাটাতে এবং তার মধ্যে ফু দেবেন একশো আটবার তারপরে মাঝের যে দ্রবণটা আছে তার মধ্যে একশো আটবার বলবেন এবং একশো আটবার ফু দেবেন তারপর ডান দিকের বেল কাটাতে একশো আটবার বলবেন এবং একশো আটবার ফু দেবেন দেওয়া হয়ে গেলে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটুখানি গর্ত করবেন করে ওই আলতা এবং নুনের যে দোবনটা আছে ওটাকে ঢেলে দেবেন ঢেলে দেওয়ার পর একটা করে কুলকাটা ওই দোবনের মধ্যে ফেলবেন এবং ওই মন্ত্রটা একবার করে বলবেন এইভাবে সাতবার কুলকাটা ফেলা হয়ে যাবে তারপর একবার করে বেল ফেলবেন একবার করে মন্ত্রটা বলবেন এইভাবে সাতবার বেল কাটাকে ফেলে দেবেন ফেলে দিয়ে মাটিটাকে চাপা দিয়ে চলে আসবেন দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে আপনার গুপ্ত শত্রুতার থেকে আপনি নিস্তার পেতে শুরু করেছেন একদম গ্যারান্টি দিয়ে বললাম করে দেখুন পরীক্ষা সত্য ফল পাবেন তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই জয় মা কমেন্ট অবশ্যই করবেন ভালো থাকবেন জয়মা তারা